নিশ্চিন্তপুর থেকে আজ sundarban এর সেই বিখ্যাত vetki মাছের পোনা ধরতে আসলো কাকারা জাল টানা। তো আজ কচিকাদের ফিশারিতে জাল টানা দেওয়া হচ্ছে, তার জন্য আমি এখন যাচ্ছি কচিকাদের ফিশারিতে জাল টানা দেওয়া দেখতে।
দিয়ে
আজ নাকি কচিকাদের ফিশারিতে নিশ্চিন্তপুর থেকে vetki মাছের পোনা ধরতে এই vetki মাছের পোনাগুলো ধরে নিয়ে গিয়ে নিশ্চিন্তপুরের বড় মাছের মার্কেটে বিক্রি করা হয়।
এসছে
সেই নিশ্চিন্তপুর থেকে এসছে দাদারা আজকে vetki মাছের পোনা ধরতে। আর বেশ কিছুদিন আগে আমি নদী থেকে ছাগনি জাল দিয়ে পায়রা মাছের পোনা ধরেছিলাম। সেই ভিডিওতে একজন কমেন্ট করেছিল, দাদা পায়রা মাছ হলো sundarban এর এক ধরনের মাছ, এই মাছ খেতে ভীষণই টেস্ট, এই মাছ ভীষণই খতরনাক হয়, একবার কাটা মারলে 4 থেকে 5 ঘন্টা যন্ত্রণা করবে।
কি
যদি এই মাছ কোনোদিন পাই তোমাকে অবশ্যই ভিডিওতে দেখ। এখন দাদারা একবার জাল টানা দিয়ে যে vetki মাছের পোনাগুলো পড়েছে ওই vetki মাছের পোনাগুলো হাঁড়িতে নিয়ে নিয়েছে।
খাবো
আর vetki মাছের পোনাগুলো কিন্তু এই ঝাঁঝির ভিতরে সব ঢুকে রয়েছে। ঝাঁঝিগুলো ভালো করে হাটকে হাটকে দেখে নিতে হবে vetki মাছের পোনাগুলো কোথায় রয়েছে। আর দাদারা আমাদের এখানে vetki মাছের পোনা ধরতে আসছে সেই 10-12 বছর ধরে, তাই দাদাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক হয়ে গিয়েছে।
আর
দাদারা নিশ্চিন্তপুর থেকে আসলেও আমাদের এখানে প্রত্যেকটা মানুষের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছে। এখন একবার জাল টানা দিয়ে আর একবার জাল টানা দেওয়া শুরু করে দিয়েছে।
এখন
আর এরকমভাবে কিন্তু 3-4 ঘন্টা ধরে জাল টানতে হবে, তার কারণ হলো ফিশারিটা 7-8 বিঘার মতো রয়েছে।
আর
পরের পার্টে বলবো একটা ফিশারিতে জাল টানা দিয়ে আমরা টোটাল কত পিস vetki মাছের পোনা ধরেছি আর টোটাল কত টাকা বিক্রি করেছি। তাহলে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাহ।